শুভরাত্রি বলবো না শুভ সন্ধ্যা বলবো?
শুভ সন্ধ্যা থেকে শুভরাত্রি।
শুভরাত্রি। আমি এসেছি বন্ধুপ্রীতি মহা সম্মান উদযাপন কমিটির আমন্ত্রণে। আমি মধুসূদন পাল। আমি যার সাথে কথা বলছি নাম একটু আপনি বলুন।
মোহাম্মদ লিয়াকত আলী, পাশে কবি ঋত্বিক ঠাকুর।
আজ আপনাদের সামনে দুটি বই প্রকাশ অনুষ্ঠান তথা বন্ধুপ্রীতি মহাসম্মান উদযাপন কমিটির পক্ষ থেকে যাদবপুর রামকৃষ্ণ উপনিবেশ সেন্ট্রাল ক্লাব প্রাঙ্গণে স্বস্তিকের উপস্থাপনায় বন্ধুপ্রীতি মহাসম্মান স্মারক দু হাজার পঁচিশ প্রদান অনুষ্ঠানটি দেখুন। প্রথমে উদ্বোধনী সঙ্গীত এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে, এরপরে দেখুন দুটি বই প্রকাশ অনুষ্ঠান।
সাহায্য করার জন্য বইগুলো ওনারা হাত তুলে দিতে। মধুসূদন বাবুর কাছে একটা, আর কবি ঋত্বিক ঠাকুর সামনে একটা।
দুটি বইয়ের মধ্যে পান্থজ্বর এবং নদীটি ঋত্বিক ঠাকুর, অন্যটি খুঁজে ফিরি কবিতায় লিবাস মোহাম্মদ লিয়াকত আলী। এই বই প্রকাশ অনুষ্ঠানে দুই লেখক সহ অন্যান্য গুণীজনদের মধ্যে আমি মধুসূদন পাল উপস্থিত থেকে নিজেকে ধন্য বলে মনে করছি। এই বই প্রকাশ অনুষ্ঠান হয়ে যাওয়ার পর এই বই দুটির বিষয়ে অন্যান্য যেসব গুণীজনেরা ছিলেন, এই বইয়ের যে গল্প বা তাৎপর্য সেগুলো নিয়ে ব্যাখ্যা করেন এবং এই বই দুটির বিষয়ে স্বাগত জানান ভিসা ও রিমি। এই অনুষ্ঠানে আমার সৌভাগ্য, দুজন লেখকের সাথে আমার কথা হয়েছে। একজন হচ্ছেন ঋত্বিক ঠাকুর আর একজন হচ্ছেন লেখক এবং সঞ্চালক মোহাম্মদ লিয়াকত আলী। এনাদের মুখ থেকে এই অনুষ্ঠান বিষয়ের কিছু কথা আমরা জেনে নিই।
শুভরাত্রি বলবো না শুভ সন্ধ্যা বলবো?
শুভ সন্ধ্যা থেকে শুভরাত্রি।
শুভরাত্রি। আমি এসেছি বন্ধুপ্রীতি মহা সম্মান উদযাপন কমিটির আমন্ত্রণে। আমি মধুসূদন পাল। আমি যার সাথে কথা বলছি পরিচিত মানুষ, আমার নাম একটু আপনি বলুন।
মোহাম্মদ লিয়াকত আলী, পাশে কবি ঋত্বিক ঠাকুর।
আপনাদের এই যে কমিটি বা আপনাদের যে এই মহৎ অনুষ্ঠান আপনারা করছেন, এই বিষয়ে আপনি একটু বলুন।
বন্ধুপ্রীতি মহাসম্মান উদযাপন কমিটি বিগত সাত বছর ধরে এই অনুষ্ঠান করছে। এটা আমাদের অষ্টম বর্ষ। আমরা কোনো ব্যক্তি বা কোনো সংগঠনকে এই বন্ধুপ্রীতি মহাসম্মান সম্মাননা দিয়ে থাকি প্রতি বছর। এবছর পেয়েছে কলকাতা রিদম, এবং সেই সম্মাননাকে ঘিরে আমাদের একটা সাংস্কৃতিক সন্ধ্যা হয়, তার সঙ্গে আমাদের কিছু এন্টারটেনমেন্টের ব্যবস্থাও থাকে, বাচ্চাদের প্রাইজ দেওয়া বা লটারি ড্রয়ের মাধ্যমে লাকি যারা কুপন ড্র করে তাদেরকে প্রাইজ দেওয়া, এবং তার সঙ্গে কিছু খাওয়া দাওয়া আমাদের যুক্ত থাকে। এক প্রকার বলা যেতে পারে এটা উইন্টার কার্নিভালও বলা যেতে পারে সেই অর্থে।
ধন্যবাদ। আপনি একটু বলুন, আপনার প্রথমে পরিচয়টা একটু দেবেন। আমরা সবাই জানি, তবু আপনার মুখ থেকে শুনতে চাই।
বন্ধুপ্রীতি মহাসম্মান উদযাপন কমিটি এরা এই নিয়ে আট বছর এবং আট বছর এরা করে যাচ্ছে যে কাজটা, সেটা আমার মনে হয় যে কলকাতা এভাবে কেউ করে না। কারণ ওরা বেছে বেছে সেই সামাজিক সংগঠন যারা মানুষের জন্য কাজ করে এবং যারা পিছিয়ে পড়া মানুষ সমাজে, সেই পিছিয়ে পড়া মানুষদের জন্য তারা কাজ করছে। বন্ধুপ্রীতি তাদেরকে সম্মান দিচ্ছে এবং একটা আর্থিক সম্মানও দিচ্ছে, আর্থিক সহযোগিতা মূল্য, সেই আর্থিক মূল্যটাও কম নয়। এবং পাশাপাশি বন্ধুপ্রীতি মহাসম্মান সেই সমস্ত গুণী কৃতি মানুষদেরও সম্মান দিচ্ছেন যাদের সামাজিক ক্ষেত্রে বা সাহিত্যের ক্ষেত্রে অবদান রয়েছে, যারা আরও বেশি বেশি করে তাদের নিজেদের সৃষ্টিকর্মে মেতে থাকতে পারেন। সেক্ষেত্রে আমার নাম আমি ঋত্বিক ঠাকুর।
আপনার নামটা একটু বলুন দয়া করে।
গত বছর আমি এই বন্ধুপ্রীতি মহাসম্মান পুরস্কার পেয়েছি। ওরা আমাকে আমার সামাজিক কাজকর্মের জন্য হয়তো বেছে দিয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি ওরা মানুষের সঙ্গে আছে। দেখুন, সেই কখন বিকেল সাড়ে চারটে চারটে চল্লিশ থেকে শুরু হয়েছে, এত মানুষ, একটা চেয়ারও ফাঁকা নেই। এখন নটা বেজে গেছে, সাড়ে নটার কাছাকাছি। এরকম শীতের মধ্যে এত মানুষের উপস্থিতি, এবং এই অঞ্চলের মানুষ নয়, আমি লক্ষ্য করে দেখুন এখানে অনেক দূর থেকেও অনেক এসেছেন, এবং এবং সেই কারণে আমার মনে হয় এরা মানুষের সঙ্গে আছে বলেই এই সংগঠন এগিয়ে যাচ্ছে।
দেখলাম।
আট বছর হলো, আমার বিশ্বাস এরা থাকবে, এরা সমাজে এই ধরনের কাজ করার জন্য এরা হারিয়ে যাবে না, এদের জয় হবেই।
ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
এবং এই অনুষ্ঠানে অনেক গুণীজনদের দেখলাম তাদের সম্মান প্রদান করতে। এই অনুষ্ঠানে অনেক ছোট ছোট ছেলেমেয়েরা কেউ আবৃত্তি, কেউ নাচ গান, কেউ গীতিনাট্য। এই মঞ্চে বন্ধুপ্রীতি মহাসম্মান উদযাপন কমিটির পক্ষ থেকে অনেক গুণীজন মানুষদের সংবর্ধিত করা হয়ে থাকে। এছাড়াও এই মঞ্চে অনেক গুণী জ্ঞানী ব্যক্তিবর্গরা বক্তৃতা দেন। এই মঞ্চে শীষ সরকার নামক এক ব্যক্তি দেখুন ট্রাকে গান করছে, শীষ দিয়ে। ইনি রাজমিস্ত্রির কাজ করেন শুনলাম, দেখুন এনার প্রতিভা। এরপরে শুরু হচ্ছে শ্রুতি নাটক। এই চলতে চলতে আমার ক্যামেরাও একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি। সামনের লেখক এবং সঞ্চালক মোহাম্মদ লিয়াকত আলী সাহেব। দেখুন, আমি এই প্রেক্ষাগৃহের পুরো ছবিটা দেখানোর চেষ্টা করছি। একেবারে তিল ধারণের জায়গা নেই, পূর্ণ প্রেক্ষাগৃহ, যেখানে আমি এবং আমার মিসেস অনুষ্ঠানে উপস্থিত আছি। এবারে শুনুন শ্রী অসিত বরণ সরকার এবং তার ছেলে নবেন্দু সরকারের মাউথ অর্গানে গানের সুর। এইভাবে বেশ কয়েকটি হিন্দি বাংলা মিলিয়ে এনারা মাউথ অর্গানে গানের সুর বাজিয়ে শোনালেন।
আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা রিদমের মূল শক্তি কিন্তু নারী শক্তি, নারীদের উপস্থিতি ঈর্ষণীয়।
এরপরে চলছে বন্ধুপ্রীতি মহাসম্মান প্রদান, কলকাতা রিদম।
ও যেদিন হাঁটতে শিখেছে সেদিন যখন পড়ে যাচ্ছিল, পাশের বাড়ির কাকিমা ওকে ধরে ফেলেছে, ওকে পড়তে দেয়নি। পাশের বাড়ির কাকিমার জন্য পড়ে যায়নি, আপনার সন্তান বেঁচে গেছে।
এরপর বাচ্চাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান, সর্বশেষে লাকি ড্র অনুষ্ঠান। এই ছিল বন্ধুপ্রীতি মহাসম্মান উদযাপন কমিটির অনুষ্ঠান। কেমন লাগলো তা জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।